আসসালামু আলাইকুম, সকলেই কেমন আছেন? আলহামদুলিল্লাহ সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে হচ্ছে ডাল পুঁই শাকের দারুণ একটা রেসিপি শেয়ার করব। একদম কম সময়ে কিভাবে রান্না করলাম সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আশা করছি ভিডিওটা না কেটে পুরোটাই দেখার চেষ্টা করবেন। এখানে প্রথমে ডালটাকে হচ্ছে 2-3 বার পানি পাল্টে পাল্টে ভালো করে ধুয়ে নিয়েছি। এরপরে 1 টেবিল চামচ হলুদ গুঁড়ো দিয়ে ডালটা সেদ্ধ হওয়ার জন্য কড়াইয়ে বসিয়ে দিয়েছি। হলুদ গুঁড়োর পরিমাণটা কিন্তু বেশি রাখতে হবে। 5 মিনিট ঢাকনা দিয়ে রেখেছিলাম, তারপরে ঢাকনাটা খুলে নিয়েছি। ডাল প্রায় অর্ধেক সেদ্ধ হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন ডালটা অর্ধেক সেদ্ধ হয়ে গেছে। এরপরে এতে দিয়ে দেবো পুঁই শাক। তাই জন্য পুঁই শাকটাকে ছোট ছোট করে যতটা পারবেন ছোট ছোট করে কাটবেন। পুঁই শাকটা কেটে ধুয়ে রেখেছিলাম পানিটা ঝরার জন্য। এখানে হচ্ছে ডালটা যখন অর্ধেক সেদ্ধ হয়ে এসছে তখন পুঁই শাকটাকে দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। এতে কিন্তু আর আলাদা করে পানি দিতে হবে না, কারণ পুঁই শাক থেকে একটা পানি বার হয়, তাই এটাকে আবারও ঢাকনা দিয়ে রেখে দেবো। 5 মিনিট ঢাকনাটা খোলার পর দেখতেই পাচ্ছেন কতটা আমি পানি দিইনি, পুঁই শাকেরই পানিটা কতটা বেরিয়েছে। এই পানিতেই হচ্ছে পুঁই শাক ডাঁটা ভালো, পুঁই ডাঁটা ভালো করে সেদ্ধ হয়ে যাবে। এই দেখুন কালারটাও কেমন পুরো চেঞ্জ হয়ে গেছে, পুঁই শাকের কালারটাও চেঞ্জ হয়ে গেছে, আর এখানে ডাঁটাটাও পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি একটা ডাল ঘুটনির সাহায্যে এটাকে ভালো করে ঘেঁটে নেব, যাতে পুঁই পাতাগুলো ভালো করে ঘেঁটে যায়, গোটা গোটা হয়ে না থাকে। এতে ঘাঁটার মাঝখানে এতে দিয়ে দিলাম 1 টেবিল চামচ লবণ, অল্প করে হচ্ছে ভাজা মশলা যেমন ধনিয়া গুঁড়ো আর জিরা গুঁড়ো। এটার স্বাদটা আরও একটু বাড়িয়ে দেবে, তাই ধনিয়া গুঁড়ো জিরে গুঁড়ো দিয়ে দিলাম, আপনারা চাইলে নাও দিতে পারেন। দিয়ে ডালটাকে আবারও ভালো করে একটু হচ্ছে 2 থেকে 4 মিনিটের মতো ঘেঁটে নেব। আমাদের এখানে ঘাঁটা হয়ে গেছে। এরপর এতে দিয়ে দিলাম পরিমাণ মতো পানি। এটা খুব পাতলা করলে খেতে ভালো লাগবে না, যত একটু ঘন গাঢ় হবে খেতে এটাকে বেশি সুন্দর লাগবে। তাই আমি আর পানি দিইনি, অল্প করে পানি দিয়ে ঢাকনা দিয়ে রেখে দেবো ফোটার জন্য। 5 মিনিট ঢাকনা দিয়ে রাখার পর দেখতেই পাচ্ছেন পানিটা পুরোপুরি ফুটে গেছে। এরপর এটাকে নামিয়ে নেব। ডালটার মধ্যে দিতে হবে ফোড়ন, তাই আমি ফোড়নটা রেডি করার জন্য কড়াইয়ে দিয়ে দিলাম সরিষার তেল। তেলটাকে প্রথমে ভালো করে গরম করে নিয়েছি। এতে দিয়ে দিলাম একটা গোটা শুকনো লঙ্কা আর দিয়ে দিলাম একটা বড় সাইজের পেঁয়াজ কুচি।
দিয়ে পেঁয়াজের কালারটা যখন একটু চেঞ্জ হয়ে এসছে দেখতেই পাচ্ছেন, তখন এতে দিয়ে দেবো রসুন বাটা। এটা কিন্তু আদা বাটা নাও দিলে হবে, শুধু রসুন বাটা দিলেই হবে, কারণ রসুনটা একটা সুন্দর সেন্ট বার হওয়ার জন্য এতে দিয়ে দিলাম রসুন বাটা। দেখতেই পাচ্ছেন নাড়তে নাড়তে কেমন কালারটা চেঞ্জ হয়ে এসছে। ঠিক কালারটা এই রকম হবে। এটাকে এবার তুলে আমি ডালের মধ্যে দিয়ে দেবো। আপনারা চাইলে কড়ার মধ্যেই ডালটা ঢেলে দিতে পারেন, কিন্তু আমি আমার সুবিধার্থে হচ্ছে পেঁয়াজগুলো তুলে ডালের মধ্যে দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। এবার আমাদের ডালটা পুরোপুরি রেডি হলো। এটা এই দেখুন ডালটা আমাদের পুরোপুরি রেডি। কেমন হয়েছে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। রেসিপিটা বাড়িতে ট্রাই করে ভালো লাগলে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।